আরজিকর মেডিকেল কলেজে খুন ও ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের ফাঁসির দাবিতে বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল পাঁচগ্রাম গার্লস হাই স্কুলের ছাত্রীদের। এদিন স্কুল ছাত্রীরা জানায়, আরজিকরের ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চায়। এদিনের এই মিছিলের প্রতিবাদ জানায় স্কুলের সমস্ত শিক্ষিকারাও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমাদের স্কুলে আজকে যে আন্দোলনটা ছিল সেটা আরজিকর মেডিকেল কলেজ এর যে একটা আমাদের দিদি, আমাদের সিনিয়র যে ডাক্তার, তার যে নৃশংসভাবে তাকে ধর্ষণ করে যে খুন করা হয়েছে সেটার বিরুদ্ধে আজকে আর আন্দোলনটা ছিল। আমরা পাঁচগ্রাম হয়ে দক্ষিণ মোড় হয়ে আবার পাঁচগ্রাম হয়ে স্কুলে এলাম। ক্লাস 5 থেকে 10 পর্যন্ত। আমরা এর বিচার চাই। কাল ওনার সঙ্গে হয়েছে, আজ আমাদের সঙ্গে, কাল আমাদের সঙ্গে হবে না, এর কোনো কথা নেই তো, এর কোনো তো গ্যারেন্টি নেই। কারণ উনি যদি হসপিটালে থেকে সেফ না থাকেন তাহলে তো আমরা কিভাবে সেফ থাকবো? উনি ডাক্তার হয়ে যদি ওরকমভাবে তার মার্ডার হয় তাহলে আমরা তো একবারেই সেফ না, আমরা এর বিচার চাই।
টিভিতে সবাই জানেন যে নতুন করে আর বলার নেই যে আরজিকর হসপিটালে একজন মহিলা ডাক্তার, তাকে নৃশংসভাবে ধর্ষণ করার পরে খুন করা হয়েছে। তার প্রতিবাদে সারা বাংলা তথা ভারতবর্ষে এমনিতেই ডাক্তারদের একটা ধর্মঘট আন্দোলন চলছে, সেই সঙ্গে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুল, হসপিটাল, কলেজ সমস্ত জায়গায় আন্দোলন চলছে। তাই সেই আন্দোলনে সামিল হতে পেরে আমরা পাঁচগ্রাম গার্লস হাই স্কুল আজকে আমরা বেলা 2টো থেকে আমাদের পাঁচগ্রাম গার্লস হাই স্কুলে প্রায় 600-700 জন ছাত্রীকে নিয়ে আমরা একটা বিশাল আন্দোলনের মতো করে, একটা তীব্র আন্দোলনের মতো করে একটা বড় মিছিল করলাম। সকল স্টুডেন্ট আমাদের খুব ভালোভাবে সহযোগিতা করেছে এবং প্রায় 2.5 কিলোমিটার আমরা পদযাত্রা করলাম। সমগ্র পৃথিবীর মানুষ জাতির কাছে ডাক্তার হচ্ছে এখন দ্বিতীয় ভগবান। আমরা যে ডাক্তারদেরকে দ্বিতীয় ভগবান বলে মনে করি, সেই দ্বিতীয় ভগবান স্বরূপ তাকে হত্যা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। এর মতো জঘন্যতম অপরাধ পৃথিবী আর কোথাও হয়েছে বা হবে বলে আমার মনে হয় না।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।